জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আপনারা কি জানেন কুকুর আমাদের রাতারাতি কোটিপতি করতে পারে? একথা শোনার পর আপনি হয়তো ভাবছেন কুকুর কিভাবে আমাদের কোটিপতি করতে পারে, এটা কখনোই সম্ভব নয়। কিন্তু বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে কুকুরের দেওয়া 10টি শুভ ও অশুভ সংকেত বলতে যাচ্ছি। এই সংকেতগুলি এতটাই গুরুত্বপূর্ণ যে আপনি যদি এই সংকেতগুলি সম্পর্কে জেনে যান তাহলে আপনাকে কোটিপতি হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। বন্ধুরা, আমাদের শাস্ত্রে খুব স্পষ্টভাবে লেখা আছে যে ভবিষ্যতে আমাদের সাথে যা ঘটবে তা কুকুর আগে থেকেই জানতে পারে। যেমন আপনি যদি ঋণগ্রস্ত হতে যাচ্ছেন, কুকুর তা আগে থেকেই জেনে যায়। এভাবেই ভবিষ্যতে যদি আপনার জীবনে অঢেল টাকা পয়সা আসতে পারে তাহলে কুকুর তা আগে থেকেই জেনে যায় এবং আপনাকে বলার চেষ্টা করে যে আপনার জীবনে ভালো ঘটনা ঘটতে চলেছে। বন্ধুরা, কিছু লোক আগে থেকেই এই সম্পর্কে জানে, তাই তারা সতর্ক হয়ে যায়। কিন্তু কিছু মানুষ একেবারেই জানে না কুকুর আমাদের কি সংকেত দেয়। উদাহরণস্বরূপ আমরা আপনাকে বলে রাখি বন্ধুরা, আপনারা সবাই জানেন যে কুকুরের কান্নাকে অশুভ বলে মনে করা হয়। অনেকের ধারণা কুকুর যখনই কান্নাকাটি করে তখন কারো মৃত্যু পর্যন্ত হতে পারে, কিন্তু তা নয়, বরং কুকুরের কান্নাও শুভ সংকেত দেয়। বন্ধুরা, আপনারা শুধু জানেন যে কুকুর যদি কাঁদে তবে এটি অশুভ, কিন্তু যদি আপনার বাড়ির কাছে কুকুর কাঁদে তবে আপনি কুকুরটিকে মেরে তাড়িয়ে দেন। আপনারা তার দুঃখ কষ্ট বোঝার চেষ্টা করেন না কুকুরটি কাঁদছে কেন। বন্ধুরা, একজন মানুষ যখন দুঃখ ও কষ্টে থাকে তখন সে কেঁদে অন্যকে তার সমস্যার কথা জানায়, কিন্তু কুকুর আপনাকে জানাতে পারে না। তাই বন্ধুরা, প্রতিটি পরিস্থিতিতে কুকুরের কান্না অশুভ বলে মনে করা হয় না। এভাবেই কুকুর আমাদের অনেক সংকেত দিতে চেষ্টা করে। তাই আজকের ভিডিওতে আমরা আপনাকে কুকুর সম্পর্কিত 10টি শুভ ও অশুভ লক্ষণ বলতে যাচ্ছি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি দেখে আপনারা যদি ন্যূনতম হলেও উপকৃত হন তাহলে বন্ধু বান্ধবী আত্মীয় পরিজনের সাথে শেয়ার অবশ্যই করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দেবেন। এবং পরিশেষে আপনারা যদি আমাদের এই চ্যানেলে এখনো পর্যন্ত নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে নতুন কিছু জানতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। তো চলুন বন্ধুরা, এইবার এক এক করে কুকুরের 10টি শুভ ও অশুভ লক্ষণ জেনে নেওয়া যাক। বন্ধুরা, কোটিপতি হওয়া সবারই স্বপ্ন। পৃথিবীতে এমন মানুষ কমই আছে যে ধনী হতে চায় না। আপনি যাকেই জিজ্ঞেস করবেন সেই বলবে আমি ধনী হতে চাই। কিন্তু বন্ধুরা, কুকুরের একটি সংকেত আপনাকে ধনী করে তুলতে পারে। যদি একটি কুকুর আপনার বাড়িতে এসে জল পান করে, তবে ভবিষ্যতের জীবনে আপনাকে কোটিপতি হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। এখন আপনার মনে একটা প্রশ্ন জাগতে পারে যে একটা কুকুরের জল খাওয়ার সাথে আমার কোটিপতি হওয়ার সম্পর্ক কি? বন্ধুরা, আমি আপনাকে আগেই বলেছিলাম যে কুকুর আগে থেকেই আমাদের জীবনে ঘটতে থাকা প্রতিটি কার্যকলাপ জানে। দেবী লক্ষ্মী যদি আমাদের বাড়িতে আসে, তবে কুকুরই প্রথম জানতে পারে। এমন অবস্থায় কুকুরটি আমাদের প্রথম সংকেত দিতে শুরু করে যে দেবী লক্ষ্মী আপনার বাড়িতে আসতে চলেছে। বন্ধুরা, শুধুমাত্র আমাদের কর্মই আমাদের কোটিপতি করতে পারে। আপনি যে কাজই করছেন সেই কাজ করতে থাকুন এবং কুকুর যদি আপনার বাড়িতে এসে জল খায়, তাহলে দেখবেন আপনার যা কিছু ঋণ আছে তা ধীরে ধীরে শোধ হয়ে যাবে এবং আপনার ঘরে প্রচুর টাকা পয়সা আসতে শুরু করবে। তাই তো বলি বন্ধুরা, ঘরের বাইরে অবশ্যই একটি পাত্রে জল রাখবেন। বন্ধুরা, গ্রীষ্মকালে মানে গরমের সময় কুকুর বা সব ধরনের প্রাণী পিপাসায় এখানে ওখানে ঘুরে বেড়ায়, কিন্তু আপনি যদি আপনার বাড়ির সামনে জল রাখেন, তাহলে আপনি খুব পুণ্যের কাজ করছেন। এটি করলে দেবী লক্ষ্মীর অপার আশীর্বাদ আপনার ওপর বর্ষিত হবে। তাই আপনারা সবাই বাড়ির বাইরে জল রাখবেন, যাতে অসহায় পশু পাখিরা জল পান করতে পারে। তাহলে বন্ধুরা, যদি কোনো কুকুর বাড়িতে এসে জল পান করে, তবে এটি সম্পদ অর্জনের ইঙ্গিত দেয়। বন্ধুরা, এইবার দ্বিতীয় সংকেতের কথা বলি। কুকুর যদি প্রতিদিন আপনার বাড়িতে খাবারের জন্য আসে, এটাও খুব ভালো লক্ষণ। বন্ধুরা, বিশ্বের সমস্ত মানুষ দুবেলা খাওয়ার জন্য কঠোর পরিশ্রম করে। এমন অনেক মানুষ আছেন যারা দুবেলা খাবারও জোগাড় করতে পারেন না। এমন পরিস্থিতিতে যদি কোনো কুকুর প্রতিদিন আপনার বাড়িতে এসে খাবার খায়, তাহলে বুঝবেন আপনার ঘরে কখনো অন্নের অভাব হবে না। বন্ধুরা, কুকুর বাড়িতে এসে খাবার খাওয়া সরাসরি ঘরে মা অন্নপূর্ণার আগমনের ইঙ্গিত দেয়। আর আপনারা সকলেই জানেন যে মাতা অন্নপূর্ণা যে বাড়িতে থাকে সেখানে কখনোই অন্নের অভাব থাকে না। সেই বাড়ির লোকেরা কখনো দারিদ্রতার সম্মুখীন হন না। সেই বাড়িতেই সব সময় সুখ শান্তি বিরাজ করে। এমন পরিস্থিতিতে বন্ধুরা, প্রতিদিন কোনো কুকুর যদি আপনার বাড়িতে খাবারের জন্য আসে এবং আপনার দেওয়া খাবার আনন্দের সাথে গ্রহণ করে, তাহলে আপনার ভবিষ্যৎ জীবন উজ্জ্বল হয়ে উঠবে। তাই বন্ধুরা, কুকুর বাড়িতে এসে খাবার খাওয়া খুবই শুভ লক্ষণ। বন্ধুরা, পরবর্তী সংকেতটি হল কাজে যাওয়ার সময় কুকুরের লেজ নাড়ানো। বন্ধুরা, আমি আপনাদেরকে সবাইকে বলে রাখি যে আপনি কোথাও বেড়াতে যাচ্ছেন বা কোনো কাজে বাইরে যাচ্ছেন আর হঠাৎ দেখলেন একটি কুকুর আপনাকে দেখে জোরে জোরে লেজ নাড়াচ্ছে, তবে এটি আপনার জন্য একটি খুব শুভ লক্ষণ হতে চলেছে।
এই শুভ সংকেতের অর্থ হল আপনি কোনো যাচ্ছেন, বেড়াতে যাচ্ছেন বা অফিস মিটিংয়ে যাচ্ছেন, কুকুরটি তার লেজ নেড়ে আপনাকে বলার চেষ্টা করছে যে আপনি যে কাজে যাচ্ছেন আপনি অবশ্যই তাতে সাফল্য পাবেন। এমন অবস্থায় আপনি যে কাজেই যাচ্ছেন না কেন আপনাকে সম্পূর্ণ আত্মবিশ্বাসের সাথে যেতে হবে এবং আপনার মনে করা উচিত যে ঈশ্বর আপনার সাথে আছেন এবং সেই কাজে আপনাকে কেউ হারাতে পারবে না। বন্ধুরা, আমি আপনাদেরকে যা কিছু বলছি এই সবই আমাদের ধর্মগ্রন্থে লেখা আছে। এখনকার দিনের মানুষ এইসব জিনিস মানেন না, কিন্তু এইসব সংকেত দেখে আগেকার দিনের মানুষ জানতে পারত তার সাথে ভালো কিছু ঘটবে নাকি খারাপ কিছু হতে চলেছে। বন্ধুরা, এরপরে লক্ষণ হলো কুকুরের গা চুলকাতে দেখা। বন্ধুরা, যদি আপনি একটি কুকুরকে তার শরীর চুলকাতে দেখেন তবে এটি সম্পদ অর্জনের নির্দেশ করে। তাহলে বুঝবেন আপনার যত ঋণ আছে তা ধীরে ধীরে শেষ হয়ে যাবে এবং আপনার জীবনে ভবিষ্যতে প্রচুর প্রচুর সম্পদ আসবে। বন্ধুরা, কেউ কেউ কুকুরকে গা চুলকাতে দেখলে তাড়িয়ে দেয়, কিন্তু কুকুরের গা চুলকাতে দেখা অর্থপ্রাপ্তির সংকেত দেয়। বন্ধুরা, এর পরবর্তী সংকেতটি হল কুকুরের গা চাটা। বন্ধুরা, মানুষ প্রায়ই তাদের বাড়িতে কুকুর পালন করে। অনেকে বিশ্বাস করেন যে বাড়িতে কুকুর রাখা শুভ, কেউ কেউ আবার এর বিপরীত, তারা মনে করে বাড়িতে কুকুর রাখা অশুভ। বন্ধুরা, আমরা আপনাদেরকে বলবো না বাড়িতে কুকুর পালন করা শুভ নাকি অশুভ, কিন্তু বন্ধুরা আমি আপনাকে বলবো যে কুকুর যদি আপনার গা চেটে দেয় তাহলে তা অর্থ পাওয়ার ইঙ্গিত দেয়। এখন হয়তো অনেকেই ভাববেন এবং অনেকেই আছেন যারা কুকুরের গা চাটাকে নোংরা মনে করে, কিন্তু তা মোটেও নয়। যদি কুকুর আপনার কাছাকাছি আসে এবং আপনার সাথে খেলার চেষ্টা করে তবে এর অর্থ হলো আপনার কাছে প্রচুর ইতিবাচক শক্তি রয়েছে। বন্ধুরা, আপনি নিশ্চয়ই জানেন যার কাছে ইতিবাচক শক্তি থাকে সে তার জীবনে সফল হয়। তাই বন্ধুরা, কুকুরের গা চাটা ইতিবাচক শক্তির ইঙ্গিত দেয়। বন্ধুরা, এতক্ষণ আমি আপনাদেরকে কুকুরের দেওয়া শুভ লক্ষণের কথা বলছিলাম, কিন্তু এখন উল্টো কিছু কুকুরের অশুভ লক্ষণের কথা জানাতে চলেছি। তাই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখুন আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করুন। বন্ধুরা, এই সংকেতগুলি এতটাই অশুভ যে এটি আপনার জীবনকেও নষ্ট করে দিতে পারে। বন্ধুরা, কুকুর যখন হাড়ের টুকরো বা মাংসের টুকরো ঘরে নিয়ে আসে এবং ফেলে দেয় তখন এটি কি নির্দেশ করে? বন্ধুরা, আপনাকে বলে রাখি যে কুকুরের হাড় বা মাংসের টুকরো ঘরে নিয়ে এসে ফেলে দেওয়াকে খুবই অশুভ লক্ষণ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে কুকুর যদি হাড় বা মাংসের টুকরো এনে ঘরে ফেলে দেয় তবে তা ঘরে নানান রোগকে আমন্ত্রণ জানায়। বন্ধুরা, দেখবে কুকুর যদি আপনার ঘরে হাড় বা এক টুকরো মাংস নিয়ে আসে এবং ফেলে দেয়, তবে আপনার পরিবারে সবার স্বাস্থ্যের অবনতি শুরু হবে, আপনার ঋণ বাড়তে শুরু করবে এবং একই রকম অনেক সমস্যা আপনার ওপরে বাড়তে শুরু করবে। তাই কুকুর হাড়ের টুকরো বা মাংসের টুকরো ঘরে নিয়ে এসে ফেলে দিলে তা অত্যন্ত অশুভ লক্ষণ হিসাবে বিবেচিত হয়। বন্ধুরা, পরের সংকেতটি হলো প্রতিদিন বাড়ির কাছে কুকুরের কান্না। বন্ধুরা, আমি শুরুতেই বলেছিলাম যে সব অবস্থায় কুকুরের কান্না অশুভ বলে বিবেচিত হয় না। বন্ধুরা, অনেক সময় কুকুরকে রাতে ক্ষুধার্ত ঘুমাতে হয় এবং সে ক্ষুধার কারণে জোরে জোরে কাঁদতে থাকে। এমন পরিস্থিতিতে আপনি যদি কুকুরকে খাবার খাওয়ান, তবে এটি আপনার জন্য খুব শুভ লক্ষণ নিয়ে আসে। এমনকি বিশ্বাস করা হয় যে এটি করলে আপনার ভবিষ্যৎ জীবনে প্রচুর সম্পদ আসবে। কিন্তু বাড়ির কাছে যদি কুকুর কাঁদে এবং আপনি কুকুরটিকে তাড়িয়ে দেন, তবে কুকুরের কান্না অশুভ বলে বিবেচিত হয়। এমনও একটি বিশ্বাস আছে যে ক্ষুধার কারণে কুকুর কাঁদলে আপনি যদি কুকুরটিকে তাড়িয়ে দেন, তাহলে মাতা অন্নপূর্ণা আপনার ওপরে ক্রুদ্ধ হন এবং আপনার বাড়ি ছেড়ে চলে যান। এমন পরিস্থিতিতে আপনার ঋণ বাড়তে পারে এবং আপনি অর্থের অভাবে সম্মুখীন হতে পারেন। বন্ধুরা, পরবর্তী সংকেত হল আপনার বাড়ির কাছে কুকুর মারা যাওয়া। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই অনেকবার দেখেছেন যে আপনার বাড়ির কাছে একটি কুকুর মারা গেছে এবং অনেক সময় আপনি এটাও লক্ষ্য করেছেন যে কুকুর মরার পরে খুব তীব্র গন্ধ বের হতে শুরু করে এবং আপনার ঘর পর্যন্ত সেই দুর্গন্ধ পৌঁছায়। বন্ধুরা, আপনাদেরকে বলে রাখি যে বাড়ির কাছে কুকুর মারা যাওয়া খুবই অশুভ লক্ষণ। বিশ্বাস হলো যে আপনার বাড়ির কাছে যদি একটি কুকুর মারা যায়, তবে আপনার বাড়িতে প্রচুর নেতিবাচক শক্তি রয়েছে। নেতিবাচক শক্তির কারণে আপনার বাড়িতে অশান্তি বিরাজ করছে। আর যদি আপনার বাড়িতে এসে কুকুর মারা যায়, তাহলে আপনার সতর্ক হওয়া উচিত। বন্ধুরা, যদি কোনো কুকুর আপনার বাড়িতে এসে মারা যায়, তবে আপনার উচিত কুকুরটিকে সঠিকভাবে মাটিতে পুঁতে দেওয়া আর অন্তত দুইজন ব্রাহ্মণকে ভোজন করানো। এতে করে আপনার ওপর থেকে সমস্ত নেতিবাচকতা দূর হয়ে যাবে এবং আপনি কোনো প্রকার পাপ বোধ করবেন না। বন্ধুরা, পরবর্তী সংকেত হল দুটি কুকুরের একে অপরের সাথে লড়াই করা। বন্ধুরা, কুকুরদের নিজেদের মধ্যে মারামারি করাকে ভালো লক্ষণ বলে মনে করা হয় না। যদি কুকুর আপনার বাড়ির কাছে এসে মারামারি করে, তা শুভ লক্ষণ হিসাবে বিবেচিত হয় না। বন্ধুরা, যদি আপনার বাড়ির কাছে কুকুর এসে মারামারি করে, তাহলে বুঝতে হবে আপনার পরিবারে ঝগড়া হতে পারে।
তাই আপনার বাড়ির কাছে কুকুর এসে মারামারি করলে আপনি আপনার সম্মানের পতনও দেখতে পারেন। তাই সতর্ক থাকতে হবে, কাউকে বিরক্ত করবেন না, অন্যের ঝামেলায় নাক গলাবেন না, কোনো ফালতু কথা বলা থেকে বিরত থাকুন। এই সংকেত দেখে উপেক্ষা করলে দেখবেন আপনার সুনাম নষ্ট হবে। বন্ধুরা, পরবর্তী সংকেত হলো কালো কুকুরের। বন্ধুরা, আপনি বা আপনার বাড়ির সদস্যরা যদি শনিবার রাতে কোনো কালো কুকুরকে আপনার বাড়িতে আসতে দেখেন, তাহলে এটা বিশ্বাস করা হয় যে আপনার বাড়িতে কেউ কালো জাদু করেছে এবং আপনার বাড়িতে প্রচুর নেতিবাচক শক্তি রয়েছে। এই নেতিবাচকতার কারণে আপনি অনেক ধরনের ক্ষতির সম্মুখীন হতে পারেন। পরিবারের সবার স্বাস্থ্য খারাপ হবে, পরস্পরের মধ্যে ঝগড়া হবে এবং ঘরে শান্তির পরিবেশ থাকবে না এবং আপনি বিশাল ঋণ গ্রহণ করতে পারেন। তবে আপনাকে মনে রাখতে হবে, শুধুমাত্র শনিবার রাতে শুধুমাত্র কালো কুকুর আপনার বাড়িতে এলে অশুভ বলে মনে করা হয়। এর থেকে বাঁচার উপায় হল শনিদেবের মন্দিরে গিয়ে সরিষার তেলে প্রদীপ জ্বালাতে হবে। যদি আপনার বাড়ির কাছে শনিদেবের মন্দিরই না থাকে, তাহলে আপনাকে শিবশঙ্কর মহাদেবের মন্দিরে গিয়ে মহাদেবকে এক পাত্র জল নিবেদন করতে হবে আর দেবাদিদেব মহাদেবের কাছে প্রার্থনা করতে হবে। এটি করার মাধ্যমে আপনার বাড়ির সমস্ত নেতিবাচক শক্তি দূর হয়ে যাবে এবং আপনার বাড়িতে ইতিবাচক শক্তি সঞ্চালিত হবে। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই কম বেশি জানি যে এই জগৎ সৃষ্টিকে তিন ভাগে ভাগ করা হয়েছে, ভৌতিক, অভৌতিক ও পরাভৌতিক। বন্ধুরা, কুকুর, বিড়াল, পশু পাখি, মানুষ এরা সবাই ভৌতিক জীব। আর ভূত, প্রেত, পিশাচ, চুড়েল, ডায়ান এরা হচ্ছে অভৌতিক জীব। আর দেবতা, গন্ধর্ব, অপ্সরা এরা হলো পরাভৌতিক জীব। সুতরাং বন্ধুরা, আমাদের ছাড়াও এই সৃষ্টিতে আরও অনেক কিছু রয়েছে যা আমরা খালি চোখে কখনোই দেখতে পাই না। আর আমাদের কর্ম অনুযায়ী আমাদের বাড়িতে বিভিন্ন বিভিন্ন স্পিরিচুয়াল বিন যাওয়া আসা করে। বন্ধুরা, যে বাড়িতে ঝগড়া, ঝামেলা, কলহ, অশান্তি হয় না, পরিবারে একে অপরের সাথে কোনো মিল নেই, নানান রকম অসুখ বিসুখ পরিবারের মধ্যে ঘিরে রয়েছে, তাহলে নিশ্চয়ই কোনো নেগেটিভ শক্তির প্রভাব আপনার পরিবারের ওপর রয়েছে। কারণ যখন কোনো পজিটিভ এনার্জি আপনার বাড়িতে আসবে, তখন সবার প্রথম আপনার বাড়িতে সুখ, শান্তি, সমৃদ্ধি ফিরে আসবে। আর নেগেটিভ এনার্জি যখন আপনার বাড়িতে আসে, তখন কুকুর বিড়ালেরা সবার প্রথমে এদের দেখতে পায়। বন্ধুরা, আপনারা একটু খেয়াল করলেই দেখতে পাবেন যে রাতে কুকুর বিড়ালেরা এমনি এমনি কাঁদছে।
এর পেছনের কারণ কোনো নেগেটিভ সংকেতও হতে পারে। বন্ধুরা, নারদ পুরাণ ও গরুড় পুরাণ অনুসারে যদি বারবার আপনার বাড়িতে বিড়াল আসে এবং এসে কান্না করে, তাহলে এটা আপনার পক্ষে মোটেও ভালো সংকেত নয়, কারণ তারা আপনাকে সংকেত দিচ্ছে যে আপনার সাথে কিছু খারাপ হতে পারে বা আপনার আশেপাশে কেউ পরলোক গমন করতে পারে। কিন্তু বিড়াল যদি এমনি এমনি আপনার বাড়িতে আসে তাহলে এতে ভয়ের কিছু নেই। কিন্তু বারবার যদি বিড়াল এসে আপনার বাড়িতে, বিড়াল এসে কান্না করে, তাহলে এটা একদমই ভালো সংকেত নয়। বন্ধুরা, হতে পারে আপনার পরিবারের ওপর পিত্ত দোষ হয়েছে, মানে আপনার কোনো পূর্বপুরুষের আত্মা আপনার বাড়িতেই রয়েছে। তাই যদি আপনারা জানতে চান তাহলে এর পরের ভিডিওতে আপনাদের বলবো, যদি কোনো আত্মা বা নেগেটিভ এনার্জি আপনাদের বাড়িতে থাকে তাহলে আপনারা কি সংকেত দেখতে পাবেন। সুতরাং বন্ধুরা, এই কুকুর ও বিড়ালরা বিভিন্ন সংকেতের মাধ্যমে আমাদের সাহায্য করে, কিন্তু আমরা না জেনে বুঝে তাদের মেরে তাড়িয়ে দিই। বন্ধুরা, যদি আমরা তাদের একটুও খেতে দিই তাহলে সারা জীবন সে আমাদের সেবাই করে যায়। তাই বন্ধুরা, কুকুর, বিড়াল, পশু পাখিদের কখনো আঘাত করবেন না, কারণ তারাও ঈশ্বরেরই সন্তান। আর আপনি যদি এই পশু পাখি কুকুর বিড়ালদের আঘাত করেন তাহলে স্বয়ং দেবাদিদেব মহাদেব আপনার প্রতি অত্যন্ত রুষ্ট হবেন। শুধু তাই নয় বন্ধুরা, বিড়ালের এই লক্ষণগুলি আপনি যদি দেখতে পান তাহলে আপনার জীবনে অর্থের জোয়ার আসতে চলেছে। মনে রাখবেন, এমন কিছু কিছু লক্ষণ আছে যা আপনার জীবনে অর্থের জোয়ার আনতে পারে। আবার ঠিক তেমনই এই বেড়ালের এমন কিছু কিছু লক্ষণ যা আপনাকে কিন্তু ক্ষতির মুখে ঠেলে দিতে পারে বা অশুভ কোনো বার্তা আপনার জীবনে বয়ে নিয়ে আসতে পারে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। তাই একই সঙ্গে আমি আপনাদের জানিয়ে দেব যে বিড়ালের কোন লক্ষণগুলি আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি এনে দিতে পারে এবং কোন কোন লক্ষণগুলি আপনার জীবনে অশুভ বার্তা বয়ে আনতে পারে। বন্ধুরা, স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আমাদের ভালো মন্দ আমাদেরই হাতে।
কোনো নিরীহ প্রাণী সে রাস্তা কাটলো, এর মানে দিনটা খারাপ যাবে, এটা মূর্খতা। বাস্তবে যদি এই দিনে যদি বিপদ আসে তা আমাদের কর্মের দোষেই আসবে, কারণ কোনো কর্ম কখনোই খালি যায় না। আজ না আসুক, কাল অবশ্যই আসবে। আসলে কিছু কিছু প্রাণী ভবিষ্যতে হওয়ার কিছু ঘটনার অনুমান আগে থেকেই বুঝতে পারে, যেমন পাখি, ইঁদুর, এছাড়াও মাটিতে থাকা পোকামাকড়। এরা বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ আগে থেকেই অনুভব করতে পারে। যেমন বৃষ্টি হবার আগে পিঁপড়ে বুঝে যায় যে বৃষ্টি হবে। তাই আপনার সাথে কোনো কিছু খারাপ হওয়ার আগে বেড়াল, কুকুর ও কাক বিভিন্নভাবে আপনাদের সংকেত দেয়। তবে এর মানে এটা নয় যে যে যার রাস্তা পার হওয়া মানে যে আপনার সাথে অশুভ কিছু ঘটতে চলেছে, আর এই ভয়েই আপনিও রাস্তা পার হচ্ছেন না। কিন্তু একবার কি আপনারা ভেবে দেখেছেন যে বিড়ালটাও তো কোথাও যেতে পারে? তাই এই সব ছাড়ুন। আর ঈশ্বরের ভক্তরা এই সব নিয়ে চিন্তাও করে না, কারণ ভক্তরা তার সব কর্মই ঈশ্বরকে সমর্পণ করে দিয়েছে। তাই বন্ধুরা, আপনি যদি কখনো দেখেন যে কোনো বেড়াল আপনার বাড়িতে কাঁদছে, তাহলে মনে রাখবেন যে এটি আপনার জন্য অশুভ এবং আপনার জীবনে কোনো ঘোর অমঙ্গল ও মহাবিপদ নেমে আসতে পারে।